কবুল করুক। স্লোগানটা দ্বিতীয়ত কষ্ট হয় আপনাদের, কারণ 17 বছর তো স্লোগান দিতে পারেননি। মনে রাখবেন, আল্লাহু আকবার হলো জান্নাতের স্লোগান, আর জয় বাংলা হলো জাহান্নামের স্লোগান। মক্কার মূর্তিদেরকে তারা বলতো উলো হবল, জয় হবল, জয় উজ্জা। 1400 বছর আগের এই জয় স্লোগান। জয় শব্দটা হিন্দু ধর্মের ধর্মীয় শব্দ। তারা তাদের মন্দিরের উপরে লেখে জয় রাম সিয়া রাম জয় জয় রাম জয় হো। আর আল্লাহু আকবার আমার আল্লাহর শব্দ, পৃথিবীর প্রথম শব্দ আল্লাহু আকবার, শেষ শব্দ আল্লাহু আকবার, মানুষের জন্মের শব্দ আল্লাহু আকবার, মৃত্যুর শব্দ আল্লাহু আকবার। মসজিদের শব্দ, একামতের শব্দ, ঠিক তবে ঠিক। কোন শব্দ দিয়ে রাসূল জাতিকে জাগিয়েছেন? কোন শব্দ দিয়ে? আল্লাহু আকবার। বলেন আল্লাহু আকবার।